ভিউয়ার্স, আমরা বাইক নিয়ে দেখতে পাচ্ছেন পাথরের মধ্যে দিয়ে প্যাংগং লেকের পাড়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের লাদাখ ভ্রমণের সপ্তম পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের লাদাখ ভ্রমণের গত পর্বগুলো মিস করেছেন, আমি তাদের জন্য ওপরের আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারেন। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন আমরা কিভাবে কার্গিল থেকে leh ladakh যাচ্ছি, কোথায় থেকে গাড়ি ভাড়া করছি এবং গাড়ি ভাড়া করতে কত টাকা লাগছে সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর আমি চেষ্টা করব কার্গিল থেকে লে যাওয়ার পথে যতগুলো সুন্দর সুন্দর প্লেস পড়বে সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের লাদাখ ভ্রমণের নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে শ্রীনগর থেকে কার্গিল এসেছি, কার্গিলে হোটেল ভাড়া করেছি, হোটেল ভাড়া কত সম্পূর্ণ তথ্য আপনাদেরকে গত পর্বে জানিয়ে দিয়েছি। আর আজকে তিরিশে জুলাই দুই হাজার তেইশ, এখন ঘড়িতে সময় সকাল নয়টা। আমরা কিছুক্ষণ পরে এখানে নাস্তা করে রওনা হব লেহের পথে, মানে আজকে চলে যাব leh ladakh. আর আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হোটেল, একটু বাইরে থেকে দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন ওই ফ্লোরে আমরা আছি, থার্ড ফ্লোরে আর কি, ওটাই আমাদের রুম। আর রুমের ভাড়াও আপনাদেরকে বলে দিয়েছি। এর লোকেশনটা হচ্ছে এখানে যে মেন পয়েন্টটা আছে, পয়েন্ট ব্রিজ, এই পয়েন্ট ব্রিজের হাতের ডানে কোনায় Ladakh নিউ, না Ladakh নিউ হোটেল বা হোটেল নিউ Ladakh. এখানে চাইলে আপনারা থাকতে পারেন। এখানে রুম ভাড়া অনলি সাতশো টাকা করে। তো আমরা এখন নিচে নামলাম, এখন আমরা এখানে সকালের নাস্তাটা করব, নাস্তাটা করে লেহের পথে রওনা দিব। ওপরে উঠছি সিঁড়ি বেয়ে বেয়ে। হুম পেঁচে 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 উঠলাম আমরা। এই যে আমরা নিয়ে নিয়েছি রুটি আর সবজি, দেখতে পাচ্ছেন সবজি আর এই যে পাশে রুটি, তান্দুরি রুটি। এটাই আমাদের সকালের নাস্তা, এখন আমরা খাবো।
এই যে ভিউয়ার্স, আমাদের গাড়ি চলে এসেছে। আমরা এই গাড়িতে করেই লের উদ্দেশ্যে এখন রওনা হব। দেখতে পাচ্ছেন এই গাড়ির ভাড়া হচ্ছে পার পার্সন এখান থেকে পনেরোশো টাকা করে। আমরা এখন গাড়িতে উঠবো। হ্যাঁ ভিউয়ার্স, সকালে নাস্তা করে আমরা গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন
একদম ব্র্যান্ড নিউ গাড়িতে উঠেছি, দেখেন এখনো পলিথিনই খোলে না। হ্যাঁ, সেই ভিআইপি গাড়ি।
চকচকে একদম নতুন গাড়িতে। আসলে কপাল ভালো হলে যা হয়। এখন ঘড়িতে সময় দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। যেতে কতক্ষণ সময় লাগবে আমরা পৌঁছে আপনাদেরকে জানাবো। আর যেতে যেতে রাস্তার সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। তার আগে কিন্তু আমাদের সাথে আপনাদেরকে থাকতে হবে। পুরো রাস্তার ভিউ দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে। এ হচ্ছে বিষয়। এই যে মিম ভাই বসে পড়েছে।
হ্যাঁ, যে সিট আর যে সুন্দর গাড়ি, মানে পুরো ব্র্যান্ড নিউ গাড়ি, পুরো ব্র্যান্ড নিউ।
মিম ভাই খুব খুশি। মিম ভাই খুব খুশি কারণ খুব সুন্দর গাড়ি।
মনে হচ্ছে না যে এটা ভাড়া গাড়িতে, মনে হচ্ছে পার্সোনাল গাড়ি। অনেক সুন্দর গাড়ি।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা এখন রওনা হব লের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। কার্গিল শহর ছেড়ে আমরা লের দিকে যাচ্ছি।
আবারও শুরু হলো আমাদের পাহাড়ি পথের যাত্রা। এই ভয়ঙ্কর রাস্তাগুলো কতটা যে ভয়ঙ্কর, এগুলো আসলে ভিডিওতে প্রকাশ করা সম্ভব নয়। একবার হলেও আপনারা Ladakh ভ্রমণ করবেন এবং এই ভয়ঙ্কর রাস্তাগুলো উপভোগ করবেন। এই রাস্তাগুলো পাহাড় কেটে কেটে এত সুন্দরভাবে বানিয়েছে যা দেখলে সত্যি আপনার মন জুড়িয়ে যাবে। আমরা গতকালকে যখন সোনমার্গ পেরিয়ে জজিলা পাসে উঠলাম, তখনই Ladakh এর সৌন্দর্যগুলো বাড়তে শুরু করেছিল। সবুজের গাছগুলো কমে যাচ্ছিল এবং লাল পাহাড়গুলো শুরু হচ্ছিল। এখন লেহের পথে যতটা এগিয়ে যাব আমরা ততটা সবুজ হারিয়ে ফেলবো, কোনো গাছের দেখা মিলবে না, শুধু ধূসর মরুভূমি দেখা যাবে আর বড় বড় উঁচু উঁচু পাহাড়। এগুলো সত্যিই অন্যরকম একটা অ্যাডভেঞ্চার ফিল দেয়। আমার Ladakh সবসময় বেশি ভালো লাগে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা Ladakh ভ্রমণ করতে চান তারা অবশ্যই বাই রোডে একবার ভ্রমণ করবেন, কেননা Ladakh এর সম্পূর্ণ সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে আপনাকে বাই রোডে যেতে হবে, কেননা ফ্লাইটে গেলে আপনি এই Ladakh এর সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন না।
কার্গিল থেকে রওনা হয়ে আমরা পথের মাঝে একটু ব্রেক নিয়েছি। এখান থেকে হালকা কিছু সফট ড্রিঙ্কস নিয়ে নিব। আস্তে আস্তে উপরের দিকে উঠছি। সামনে হয়তো আমরা নামিকলা টপ পাবো। নামিকলা টপ খুব কাছে চলে এসেছি আর কি। আর এখানে আমরা থেমেছি, কিছু সফট ড্রিঙ্কস নিব, কিছু খাবার টাবার কিনে নেবো আর কি। ওই যে মিম ভাই দোকানে গেছে, দেখতে পাচ্ছেন। ওই যে ঠান্ডা হয় না, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে,
নিয়ে নিয়েছি, খাবো আর যাবো, আর বড় বড় সব পাসগুলো জয় করবো।
এই এই বাজারটা হচ্ছে নামিকলা টপের আগেই দেখতে পাচ্ছেন।
আমরা আবারও রওনা হলাম লেহের পথে। শ্রীনগর থেকে লেহের দূরত্ব প্রায় চারশো আঠারো কিলোমিটার, যেতে সময় লাগে দশ ঘন্টা। শ্রীনগর থেকে কার্গিলের দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার, যেতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। আবার কার্গিল থেকে লেহের দূরত্ব দুইশো ষোলো কিলোমিটার, যেতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। অর্থাৎ শ্রীনগর থেকে লেহ Ladakh এর মধ্যবর্তী স্থান হচ্ছে কার্গিল, সেখানে এক রাত নাইট স্টে করতে হয়। আপনারা যারা প্রথম leh Ladakh আসবেন তারা অবশ্যই বাই রোডে আসবেন এবং সেই যাত্রাটা শুরু করবেন শ্রীনগর থেকে, কেননা leh Ladakh খুবই ভয়ঙ্কর একটি জায়গা। সেখানে গাছপালা কম থাকায় অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে। আর যাদের উচ্চতাজনিত প্রবলেম আছে তারা তো অবশ্যই বাই রোডে আসবেন, কেননা শ্রীনগর থেকে যখন আপনি আস্তে আস্তে ওপরের দিকে উঠবেন, লে যাবার পথে কয়েকটি টপ পার হতে হয়, যেমন জজিলা টপ, ফটুলা টপ এবং নামিকালা টপ। এই টপগুলো আস্তে আস্তে যখন পেরিয়ে যাবেন তখন আপনাদের শরীরের সাথে সেখানকার ওয়েদার খাপ খেয়ে যাবে এবং সেখানকার অক্সিজেন লেভেলের সাথে আপনার শরীরটাও খাপ খেয়ে যাবে। আস্তে আস্তে ওপরের দিকে চলে যাবেন, অতটা প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি বাই ফ্লাইটে আসেন তাহলে হঠাৎ করে যখন লে Ladakh এ অবস্থান করবেন তখন অনেক বেশি অসুস্থ হয়ে পড়বেন। যারা leh Ladakh আসেন তারা একমাত্র জানেন এখানকার অক্সিজেন লেভেলটা কেমন থাকে বা কতটা কষ্টের হয়ে থাকে। আমি যখন প্রথম Ladakh এ গেছিলাম তখন অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। যাদের অনেক বেশি শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা Ladakh আসবেন না, কেননা এখানে যে পরিমাণ অক্সিজেন লেভেল থাকে আপনারা নিমিষেই অসুস্থ হয়ে পড়বেন। সো Ladakh টাকে অ্যাভয়েড করুন। আর যাদের প্রবলেম নাই তারা আসুন, ঘুরে যান। Ladakh অসাধারণ একটি জায়গা দেখার মতো। যারা অ্যাডভেঞ্চার প্রেমী আছেন তারা তো অবশ্যই Ladakh একবার হলেও আসবেন। আর যারা বাইক রাইড করেন তাদের তো সবারই স্বপ্ন থাকে Ladakh এ রাইড করা। এই Ladakh এর বুকে বাইক নিয়ে রাইড করা যে কতটা মানে স্বপ্নের মতো সেটা আসলে বলে বোঝানো যাবে না। সেটা একমাত্র যারা Ladakh এ এসেছে, বাইক রাইড করেছে তারাই জানেন। তো ভিউয়ার্স, দেখতেই থাকুন এবং সঙ্গেই থাকুন।
পথ চলতে চলতে আমরা ফোটোলোটপে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ফোটোলোটপ। শ্রীনগর থেকে লে যাবার পথে সবচেয়ে উঁচু টপ হচ্ছে ফোটোলোটপ। এটার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তেরো হাজার চারশো উনআশি ফিট। ফোটোলোটপে ওঠা মাত্রই আমার কয়েকবার বমি হয়েছে, সেজন্য এখানে আমরা গাড়ি থামাইনি এবং নিচে নামিনি। যত দ্রুত সম্ভব সেখান থেকে আমরা আস্তে আস্তে নেমে গেছি।
যখন আপনারা হাই অ্যালটিটিউডে ট্রাভেল করবেন তখন আপনাদের কাছে একটা সাজেশন, সেটা হচ্ছে অলরেডি আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন এখানে অক্সিজেনের প্রচুর প্রবলেম। সে সময় আপনারা এই ধরনের সফট ড্রিঙ্কস বা পানি, পানি খেলে সবচেয়ে ভালো। পানি খেলে আপনি হচ্ছে অক্সিজেনটা পাবেন, প্লাস হচ্ছে আপনার যে মাথায় যে একটা পেইন হয়, মানে অ্যালটিটিউড সিকনেস, এএমএস যেটা বলছে আর কি, মাউন্টেন সিকনেস, হাই অ্যালটিটিউড, ওইটা অনেকটাই হচ্ছে যে আপনার কমে যাবে। হ্যাঁ, অলরেডি আপনারা দেখলেন আমরা ফোটোলা টপ ক্রস করলাম, করার পরে এই যে একটু আমার ভেতরে খারাপ লাগছে, আসলে মাথা টাথা কেমন যেন হচ্ছে, এই জন্য আমি হালকা করে এই যে নিম্বু পানি নিয়ে নিয়েছি, এটা খাচ্ছি। আলহামদুলিল্লাহ ফিলিংটা ভালো লাগছে। আর আপনারা তো দেখছেনই কত সুন্দর জায়গা। সুন্দর জায়গা দেখতে হলে তো একটু কষ্ট করাই লাগবে, কিছু তো করার নাই।
আপনারা হয়তো অনেকেই ভাবছেন আমি এত বেশি সময় ধরে কেন রাস্তার ভিডিও দেখাচ্ছি। আসলে Ladakh এর মেন সৌন্দর্যগুলো হচ্ছে এই পাহাড়ি রাস্তাগুলো। পুরো রাস্তা ভিডিও করলেও যেন মন ভরবে না। কার্গিল থেকে leh যাবার পথে অনেক দূরে দূরে কিছু ছোট ছোট গ্রাম রয়েছে, আর যখন সেই জায়গাগুলোতে পৌঁছাচ্ছি তখন কিছু সবুজ গাছপালার দেখা পাচ্ছি, তখন খুবই ভালো লাগছে। লাদাখ ভ্রমণের উত্তম সময় হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বর। আর Ladakh প্রায় ছয় মাস বন্ধ থাকে বরফের কারণে। আপনারা যারা Ladakh যেতে চাচ্ছেন, সামনেই কিন্তু Ladakh যাবার সিজন চলে আসছে। আপনারা দেরি না করে Ladakh যাবার জন্য প্রস্তুত হয়ে যান।
হ্যাঁ ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন আমরা কার্গিল থেকে লে যাওয়ার পথে অনেকগুলো টপ পেরিয়েছি। যেমন সব থেকে উঁচু টপ ছিল ফটোলা টপ, আর তার আগে ছিল নামিকলা টপ। ফটোলা টপ, নামিকলা টপে আমরা নামিনি, কারণ ওই জায়গাটায় খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম আমি, সেজন্য ওখানে থামা হয়নি, সরাসরি চলে এসেছিলাম। আর যখন ফটোলা টপে উঠেছিলাম তখনই সাথে সাথে আমার বমি হয়েছিল আর খুবই অসুস্থ হয়ে গেছিলাম, সেজন্য ওখানে দাঁড়াইনি, যত তাড়াতাড়ি সম্ভব ওখান থেকে আমরা নেমে গেছি। তারপরে লামায়ারু, লামায়ারু পড়লো। তারপরে হচ্ছে আপনার যেটা দেখালাম আমি কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে মুনল্যান্ড। এই মুনল্যান্ড বলা হয় এখানে এই কারণে যে চাঁদের যে মাটিটা আছে না, চাঁদের মাটিটা আর এই এই Ladakh এর এই মুনল্যান্ডের মাটিটা, মানে এই মাটিটা একদম সেম, এই জন্য এই জায়গাটার নাম করা হয়েছে মুনল্যান্ড। তো কার্গিল থেকে লে যাবার পথে এই দুটো টপই ছিল আজকের সর্বোচ্চ টপ, নামিকলা টপ আর হচ্ছে ফটোলা টপ। আমি এটার উচ্চতা, আমি নামিকলা টপের উচ্চতা এবং ফটোলা টপের উচ্চতা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর ফটোলা টপ থেকে আমরা নামার পরে একটু একটু সামনে এসে নামার পরে আমরা এখানে একটা ব্রেক দিয়েছে আমাদের লাঞ্চের জন্য। আমরা এখানে হালকা পাতলা কিছু খাবো, তারপর আবারও আমরা রওনা হব লেহের পথে।
আমরা এই যে এখানে হালকা পাতলা নাস্তা করলাম, ম্যাগি ট্যাগি খাইলাম, ওগুলো আর আপনাদেরকে দেখালাম না। এই যে চকলেট নিয়েছি, রিমুল ইসলাম রানা আইসক্রিম নিয়েছে। আসলে লং জার্নিতে হালকা খাবারটাই বেস্ট, পেট ভরে খাইলে প্রবলেম, এমনিতে তো পাহাড়ি রাস্তা। তো এখন আবার আমরা গাড়িতে উঠে যাব, আবার রওনা হব।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা হচ্ছে তো দেখালাম যে আমরা ব্রেক নিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, মিম বললো খাওয়া দাওয়া করে মানে আইসক্রিম টাইসক্রিম এগুলো হালকা পাতলা খাইলাম, মিম ম্যাগি নুডলস খেয়েছে। খেয়ে দিয়ে আমরা আবারও গাড়িতে উঠলাম, রওনা দিয়েছি। আর আমরা যেখানে ব্রেক নিয়েছিলাম এই জায়গাটার নাম হচ্ছে খালসি। আমরা খালসিতে ব্রেক নিয়েছিলাম। এখন খালসি থেকে আবারও রওনা হলাম লেহের পথে। চলুন যাওয়া যাক, যেতে যেতে আরও সুন্দর সুন্দর ভিউ দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন।
খালসি থেকে কিছু দূর এগিয়ে গেলেই দেখতে পাবেন এই চমৎকার রাস্তাটি, যেটি কোনো আঁকাবাঁকা না, একদম সোজা রাস্তা। খালসি থেকে লে যাওয়ার পথেই এই রাস্তাটি দেখতে পাবেন। এত চমৎকার রাস্তা, মানে সেটা বলার বাইরে। দেখতে পাচ্ছেন চারপাশে একদম মরুভূমি আর তার মাঝখান দিয়ে সোজা রাস্তা। আর এখানে মাঝে মাঝে কিছু কিছু গাড়ি যাচ্ছে, তাছাড়া পুরো রাস্তা একদম ফাঁকা। রাস্তা দেখে তো মনে হচ্ছে এক্ষুনি নেমে যাই এবং বাইক নিয়ে টান দিই একশো একশো।
তো ভিউয়ার্স, বাইক নিব Ladakh এ পৌঁছানোর পর, মানে লেতে পৌঁছানোর পর আমরা বাইক নিব এবং বাইক নিয়ে local sight scene, Pangong lake এগুলো সব কিছুই ঘুরবো এবং সম্পূর্ণ তথ্য পাবেন আমাদের ভিডিওগুলোতেই। তো ভিউয়ার্স, সবসময় আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। আশা করছি Ladakh ভ্রমণটা আপনাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, রাস্তাটি উপভোগ করুন। আমরা প্রায় পৌঁছে গেছি লে শহরে। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ারপোর্ট রোড এবং হাতের ডান পাশে যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হল অফ ফেম। আপনারা যারা leh Ladakh আসবেন এবং সাইট সিন করবেন, সাইট সিনের মধ্যে এই হল অফ ফেমটা অ্যাড করে রাখবেন, কেননা এই হল অফ ফেমের মধ্যে অনেক আগের জিনিসপত্রগুলো রয়েছে, মানে এক কথায় এটা একটা জাদুঘর। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এইমাত্র এসে পৌঁছালাম লে শহরে। লে শহরের মেইন পয়েন্ট আমাদেরকে এসে এক্ষুনি নামিয়ে দিল। আর এখন ঘড়িতে বাজে চারটা, বিকেল চারটা। চারটার মধ্যে আমরা চলে এসেছি লেতে। এখন এখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে সরাসরি চলে যাব আমাদের হোটেলে। আর গত বছর যে হোটেলে ছিলাম ওই হোটেলে আমরা যাব। দেখি চলেন যাওয়া যাক। হটস্পট দিব আমি। এই যে দেখতে পাচ্ছেন আমরা সেই পুরোনো হোটেলে চলে এসেছি। আমরা গত বছর যে হোটেলে ছিলাম, হোটেল Ladakh ভিউ, সেখানে আবার এসেছি। ম্যানেজারের জন্য অপেক্ষা করছি, ম্যানেজার আসলে আমরা হোটেল চেক ইন করব। ভিউয়ার্স, এই ভিডিওটি আর বড় করছি না, আমরা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আর এই Ladakh এর হোটেল সম্পর্কে যাবতীয় ইনফরমেশন আমি আগামী পর্বগুলোতে আপনাদেরকে দিয়ে দেবো। leh Ladakh এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কোথায় কোথায় ঘুরবেন সব কিছুই ইনফরমেশন পাবে আমাদের আগামী পর্বগুলোতে। আর ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিও নিয়ে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী পর্বগুলো আরও স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স, তো সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।